নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। চাকরিহারা এবং ফ্রেশার্স যে নতুন করে বিতর্ক, এবং সেই বিতর্কের মাঝে এসএসসি নতুন করে খবর শোনালো। এসএসসিতে আরও বাড়ছে শিক্ষক পদ। রাজ্যে একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের শূন্য পদের সংখ্যা আরও বাড়ছে। শুক্রবারেই স্কুল সার্ভিস কমিশনের এই শিক্ষক নিয়োগের ফল বেরিয়েছে। একসঙ্গে বহু পরীক্ষার্থী ফল দেখতে যাওয়ার সমস্যা হয়। যান্ত্রিক ত্রুটির কারণে এসএসসির নিজস্ব ওয়েবসাইটে ফল অনেকেই জানতে পারেননি। তবে শনিবারই তাদের সুবিধার নতুন একটি ওয়েবসাইট খুলে দেওয়া হয়। ফলে সব চাকরি প্রার্থী তাদের ফল জানতে পারেন। এদিনও পর্যন্ত একাদশ দ্বাদশে 12,514টি শূন্যপদ রয়েছে। তবে এই শূন্যপদে 700 থেকে 800টি নতুন করে সিট বাড়তে চলছে বলে এসএসসি সূত্রে খবর। অর্থাৎ 12,514টি এবং তার সঙ্গে 7 থেকে 800টি সিট, অর্থাৎ প্রায় 13,000 বা 13,500 সিট হতে পারে বলে এসএসসি সূত্রে খবর। বুধবার নাগাদ তা জানা যেতে পারে। বিকাশ ভবন থেকে বাড়তি শূন্যপদের হিসাব এলেই তার ভিত্তিতে ইন্টারভিউয়ের তালিকা তৈরি হবে। 100টি শূন্যপদের জন্য 160 জনকে, অর্থাৎ 1.6:1 অনুপাতে ইন্টারভিউতে কল করা হবে। এসএসসির এক আধিকারিক জানান, নতুন পরীক্ষার্থীদের পক্ষে শূন্যপদের সংখ্যা বাড়ানোর দাবি ছিলই, আর ছাত্র শিক্ষক ভারসাম্যের বহু প্রয়োজনীয়তা রয়েছে। রাজ্য সরকার সেই মতো একাদশ দ্বাদশ এবং নবম দশম শূন্যপদ বাড়াতে চলছে। আগামী বুধবার অথবা বৃহস্পতিবার বাড়তি শূন্যপদ বিকাশ ভবন থেকে চলে আসবে। পুরো শূন্যপদ পেলেই ইন্টারভিউয়ের তালিকা তৈরি করা হবে। 80 নম্বরের ভিত্তিতে নথি ইন্টারভিউয়ের তালিকা তৈরি হতে পারে এবং তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হতে পারে বলে এসএসসি সূত্রে খবর। কারা ইন্টারভিউতে ডাক পাবেন তা নিয়ে এখনও ধন্দে চাকরি প্রার্থীরা। তাদের বক্তব্য, লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সঙ্গে যুক্ত হবে শিক্ষাগত যোগ্যতার নম্বর। সেখানে 10 নম্বর ধরা হয়েছে। একজন প্রার্থী 10 নম্বর পেতে পারেন, আবার তার কমও পেতে পারেন। এরপর কাজের অভিজ্ঞতার জন্য 10 নম্বর। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের অন্যতম নেতা মেহবুব মণ্ডল, লিখিত পরীক্ষায় কত নম্বর পেয়েছি তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে শিক্ষাগত অভিজ্ঞতার যোগ্যতা নম্বর। এই তিনটি নম্বর যোগ করে যারা সর্বোচ্চ নম্বর পাবেন তারাই ভেরিফিকেশনের জন্য ডাক পাবেন, তারাই ইন্টারভিউ পর্যন্ত পৌঁছাবেন। ফলে সমস্যা রয়েছে। মামলার কারণে নিয়োগ বানচালের সংখ্যার কথা উড়িয়ে দিচ্ছেন না মেহবুব। এই দিনে একদিকে ফল প্রকাশের সঙ্গে শুক্রবারের লিখিত পরীক্ষার উত্তরপত্র আপলোড করেছে এসএসসি।
এসএসসি জানিয়েছে, মাত্র দু তিনটি বিষয়ে চারটে ভুল উত্তর রয়েছে। ভুল উত্তরের জন্য পরীক্ষার্থীদের পুরো নম্বর দেওয়া হয়েছে। ওয়েবসাইট ক্র্যাশ হয়ে যাওয়া নিয়ে এসএসসির যুক্তি, এসএসসির নিজস্ব ওয়েবসাইটে অনলাইনে গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষাকর্মী নিয়োগের আবেদন চলছে। প্রায় 1 লক্ষ আবেদনকারী ছাড়িয়ে গিয়েছে। প্রতিদিন আবেদনকারীরা অনলাইনে ফর্ম পূরণ করেছে। তার মধ্যে একাদশ দ্বাদশের রেজাল্ট দেখার জন্য কয়েকশো চাকরিপ্রার্থী ওয়েবসাইট খোলার চেষ্টা করেছেন। তাই বিকল্প নতুন একটি ওয়েবসাইট খুলে দেওয়া হয়েছে, সেখানে শুধুমাত্র একাদশ দ্বাদশের রেজাল্ট দেখা যাবে। অন্যদিকে পুরনো ওয়েবসাইটেই শিক্ষাকর্মীরা সহজেই অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেন, তার জন্যই ব্যবস্থা। একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের জন্য এসএসসি পুরোদস্তুর তৈরি থাকলেও নিয়োগের ভাগ্য ঝুলে রয়েছে কলকাতা হাইকোর্টে। পরীক্ষার ফল প্রকাশ করলেও এসএসসি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারল না। এদিকে চলতি বছরে 11ই ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পূর্ণ করার নির্দেশ রয়েছে সুপ্রিম কোর্টে। ফলে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যথেষ্ট দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, কেননা 31শে ডিসেম্বরের পর তারা শিক্ষকের তকমা হারাবেন। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে রয়েছে এসএসসি। ধন্যবাদ।